হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হয়েছে সূচক রিলেটেড কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, যেগুলো বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। প্রথম যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব, এটি বাংলাদেশ কৃষি ব্যাংক লিমিটেড অফিসার দুই হাজার সতেরো এর নিয়োগ পরীক্ষায় এসেছিল। কি বলেছে? If sixteen to the power two into x plus four equal to four to the power three into x plus three, then x equal to what? অর্থাৎ এই যে সমান সমানের বাম দিকে এবং ডান দিকে যে দুটি সূচকীয় রাশি রয়েছে, বলছে এই সূচকীয় রাশি দুটি যদি সমান হয় তাহলে এই সূচকীয় রাশি দুটিতে থাকা ভেরিয়েবল এক্স এর মান কত? আবার যদি অন্যভাবে বলি যে এক্স এর কোন মানের জন্য এই সূচকীয় রাশি দুটি সমান হবে, যেখানে চারটি অপশন দেওয়া রয়েছে, এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক সেটি আমাদেরকে সমাধান করতে হবে, খুঁজে বের করতে হবে। তো এই ধরনের গাণিতিক সমস্যা যদি দেওয়া থাকে, অর্থাৎ দুটি সূচকীয় রাশি থেকে যদি তার ভেরিয়েবলের মান নির্ণয় করতে বলে, তাহলে এই সূচকীয় রাশি দুটিকে আমরা এই ফরম্যাটে নিয়ে আসার চেষ্টা করব। A to the power m equal to a to the power n, এই ফরম্যাটে নিয়ে আসার চেষ্টা করব, যেখানে এই যে বেস এ, বেস বা বাংলায় ভিত্তি এ জিরো থেকে বড় হবে এবং a not equal to one হবে। তাহলে আমরা এই যে এখানে দুটি সূচকীয় রাশি রয়েছে, এই সূচকীয় রাশি দুটি যদি সমান সমান সমানভাবে লেখা যায় এবং তাদের বেস দুটি যদি সমান হয়, তাহলে আমরা এই সূচকীয় রাশি দুটির যে সূচক রয়েছে এই সূচক দুটিকে আমরা সমান সমান আকারে লিখতে পারি। এটা হচ্ছে একটা সূত্র, এটা একটা প্রমাণ রয়েছে, আমরা অন্য কোনো ক্লাসে দেখব। তাহলে আমরা এখন এই যে সূচকীয় রাশি দুটিকে আমরা এই ফরম্যাটে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে আমরা সহজেই কি করতে পারবো, এই যে ভেরিয়েবল এক্স এর মান নির্ণয় করতে পারবো। তো যে সূচকীয় রাশি দুটি দেওয়া রয়েছে এই গাণিতিক সমস্যাটিতে, সেই সূচকীয় রাশি দুটি আমি লিখি। এই যে প্রথম অর্থাৎ বাম দিকে যে সূচকীয় রাশিটি রয়েছে এখানে বেস দেওয়া রয়েছে সিক্সটিন, আর ডান দিকে যে সূচকীয় রাশিটি দেওয়া রয়েছে এর বেস দেওয়া রয়েছে ফোর। কিন্তু আমাদের উদ্দেশ্য হবে বা আমাদের লক্ষ্য হবে এই যে বেস দুটি রয়েছে সেই বেস দুটিকে একই আকারে নিয়ে আসা। এখানে যে সূত্রটি আমরা দেখতে পাচ্ছি ঠিক এরকম আকারে নিয়ে আসা। তাহলে আমরা কি করব, এই যে ফোর, ফোরকে না সিক্সটিনকে কীভাবে লিখতে পারি, ফোরের উপর স্কোয়ার। আমরা কি জানি ফোরের উপর স্কোয়ার মানে কি সিক্সটিন, তাই না? তাহলে আমরা এটিকে এভাবে এই সিক্সটিনকে ফোর স্কোয়ার আকারে লিখতে পারি। এখানে তো সূচক রয়েছে ফোর, ডান দিকে সূচকীয় রাশিটিকে আমি অপরিবর্তিত রেখে দিই। এখন দেখেন এই সূচকীয় রাশিটির বেস হচ্ছে কি ফোর, তার সূচক হচ্ছে টু। আবার এই টোটালটার উপরে সূচক রয়েছে কত, two into x plus four. তাহলে দেখেন এখানে টু হচ্ছে কি সূচক, এটাও সূচক। যেমন এই যে একটা সূচকীয় রাশি, এর উপর যদি সূচক এন থাকে তাহলে আমরা এটাকে লিখতে পারি, এই সূচক দুটিকে আমরা গুণ আকারে লিখতে পারি বা গুণ করতে হয়। এ টু the পাওয়ার, এই যে এ টু the power M, এই পুরোটার উপর সূচক যদি এন হয় তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি a to the power m into n. তাহলে আমরা এটা সমান সমান কী লিখতে পারি, বেস ফোর টু কী হবে, এই টু ইন্টু এক্স প্লাস ফোরের সাথে গুণ হবে, তাহলে দুই দুগুণই চার, ফোর এক্স প্লাস চার দুগুণি অর্থাৎ কি চার দুগুণি বা এই চার দুগুণি কী হবে এইট হবে, তাই না? তাহলে four four to the power three x plus three. এখন দেখেন এখন এই যে সূচকীয় রাশি দুটি কি এই ফর্মেটে চলে আসছে না, a to the power m equal to a to the power n. তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, যেহেতু বেস দুটিকে সমান এবং এই সূচকীয় রাশি দুটি সমান, তাহলে এই সূত্র থেকে আমরা এই সূচক দুটিকে আমরা ইকুয়াল আকারে লিখতে পারি, এভাবে লিখতে পারি। যেহেতু আমরা এক্স এর মান নির্ণয় করব সেহেতু এক্স সম্মিলিত যে সম্মিলিত যে টার্মগুলো রয়েছে ওই টার্ম দুটিকে একদিকে নিয়ে আসি। থ্রি এক্স ডান দিকে কি পজিটিভ রয়েছে, বাম দিকে আসলে কি হবে নেগেটিভ হয়ে যাবে। একইভাবে এইটকে এই যে কনস্ট্যান্ট যে মানগুলো রয়েছে এগুলোকে আমরা এক পাশে নিয়ে যাই। এইট যেহেতু বাম দিকে পজিটিভ, ডান দিকে গেলে কি হবে নেগেটিভ হবে, প্লাস থ্রি। তাহলে ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে কটা এক্স থাকে, একটা এক্স, আর এখানে মাইনাস এইট আর three, minus eight plus three, এটা যোগ বিয়োগ করলে কি পাই আমরা মাইনাস ফাইভ পাই। তাহলে এখান থেকে আমরা ভেরিয়েবল এক্স এর মান পেলাম কত, মাইনাস ফাইভ। তাহলে আমাদের উত্তর হচ্ছে ক, অ্যান্সার হচ্ছে ক। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন। আর এই ধরনের গাণিতিক সমস্যাগুলো বোঝার জন্য আমি আরেকটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করছি, তাহলে হয়তো ক্লিয়ার হয়ে যাবে। তো চলে যাওয়া যাক আরেকটি গাণিতিক সমস্যার সমাধান দেখি।
এখানে আরেকটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব এখন, যেই গাণিতিক সমস্যাটি South East Bank Limited probationary officer দুই হাজার বারো এর নিয়োগ পরীক্ষা এসেছিল। কি বলছে, if n is a number, n যদি একটি সংখ্যা হয়, সাচ that যেন minus eight to the power two into n equal to two to the power eight plus two n, then n equal to what. অর্থাৎ এন যদি একটি নাম্বার হয় এবং এই সূচকীয় রাশি দুটি যদি সমান হয় তাহলে n equal to what, n এর মান কী হবে সেটা নির্ণয় করতে হবে। আর যদি অন্যভাবে বলে এন এর কোন মানের জন্য এই সূচকীয় রাশি দুটি সমান হবে সেটাই নির্ণয় করতে হবে। এখানে চারটি পাঁচটি অপশন দেওয়া রয়েছে, এই পাঁচটি অপশনের মধ্যে কোনটি কারেক্ট অ্যান্সার সেটি আমাদেরকে এখন নির্ণয় করতে হবে। তো পূর্বের গাণিতিক সমস্যাটির ক্ষেত্রে বলেছি যদি দুটি সূচকীয় রাশি রাশি থেকে তাদের একটি ভেরিয়েবলের মান নির্ণয় করতে বলে এবং সূচকীয় রাশি দুটিকে যদি বলা হয় যে এই সূচকীয় রাশি দুটি ওই ভেরিয়েবলের কোন মানের জন্য সমান হবে, তাহলে আমরা এই সূচকীয় রাশি দুটিকে কি কি ফরম্যাটে নিয়ে আসার চেষ্টা করব, a to the power m equal to a to the power n, এই ফরম্যাটে নিয়ে আসার চেষ্টা করব। যদি এখানে কি দেখা যাচ্ছে যে দুটি সূচকীয় রাশি a to the power m এবং a to the power n সমান এবং বেস দুটি যদি সমান হয় তাহলে আমরা এই যে সূচকীয় রাশি দুটির সূচক এম এবং এন এ দুটিকে আমরা সমান আকারে লিখতে পারি। এটা হচ্ছে একটি সূত্র। তো আমরা তাহলে এই যে সূচকীয় রাশি দুটি দেওয়া রয়েছে, এখানে বাম দিকে যে সূচকীয় রাশিটি দেওয়া রয়েছে এর বেস দেওয়া রয়েছে মাইনাস এইট আর ডান দিকে যেটা রয়েছে এর বেস দেওয়া রয়েছে প্লাস টু, অর্থাৎ টু। হ্যাঁ, তাহলে আমাদের কাজ করতে হবে কি, সেটা হচ্ছে এই বেস দুটাকে এই একই রূপে নিয়ে আসতে হবে। সেটার জন্য আমরা যেটা কাজ করব, এই যে মাইনাস এইট এর সূচক হচ্ছে কি টু ইন্টু এন। আচ্ছা, এটাকে যদি আমি এভাবে লিখি, এভাবে লিখতে পারবো তাই না? কেননা এই যে মাইনাস এইট, মাইনাস এইটের সূচক টু আর এর পুরোটার উপর সূচক এন, তার মানে কি এটাও সূচক এটাও সূচক, এটা কি কি গুণাকারে আমরা লিখতে পারি। যেমন আমরা a to the power m এর পাওয়ার এন, এটা সমান সমান কি লিখতে পারি, a to the power m into n, এভাবে লিখতে পারি। ঠিক এটাকেও আমরা এইভাবে লিখতে পারবো। এখন এই যে মাইনাস এইট এর সূচক হচ্ছে টু, মাইনাস এইট বলতে কি মাইনাস ওয়ান ইন্টু এইট, এইভাবে লিখতে পারি।
মাইনাস ওয়ান আর এইট গুণ করলে কী হয়? মাইনাস এইট হয়, এটাই। এখন এখানে দেখেন এটা কি দুইটার উপরে স্কোয়ার রয়েছে না? মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার আবার এইটেরও উপরে স্কোয়ার, তাহলে কি আমরা এটাকে এইভাবে লিখতে পারি। এখন মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে কি প্লাস ওয়ান, এইটের উপর স্কোয়ার। এখন এইট স্কোয়ারকে যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে কী হবে? এইট স্কোয়ারে হবে না? যারা ম্যাথে দুর্বল, অপেক্ষাকৃত ম্যাথে দুর্বল, তাদের জন্য আমি এটি দেখালাম। আসলে এটা দেখানোর দরকার নেই, যারা ম্যাথে ম্যাথ ভালো বোঝেন তাদের জন্য এটা লাগবে না। তাহলে আমরা এই যে এটা সমান সমান এখন আমি এভাবে লিখব, কীভাবে? মাইনাস এইটের উপর স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট এর পাওয়ার এন, আর ডান দিকে যে সূচকটি সূচকীয় রাশিটি রয়েছে সেটিকে আমি উপরবর্তীতে রেখে দেব। আর এটা সমান সমান, হ্যাঁ এটা সমান সমান আমরা কি লিখতে পারি? এই যে এখানে দেখালাম, এটা সমান সমান পজিটিভ এইট স্কোয়ার আমরা লিখতে পারি। এখন যেহেতু ডান দিকে যে সূচকীয় রাশিটি রয়েছে এখানে বেস দেওয়া রয়েছে টু, সেজন্য এই যে এইটকে আমরা এভাবে লিখব two to the power three বা টু এর পাওয়ার কিউব এর উপর স্কোয়ার এর পাওয়ার, এই টোটালটার সূচক হচ্ছে আবার কি N, two eight plus two N. আচ্ছা, এই যে এইট সমান সমান two to the power cube বা টু কিউব লিখলাম, এটা কিভাবে কিভাবে হয় দেখেন, eight equal to two to the power three বা টু কিউব, এটা সমান আমরা কি লিখতে পারি? Two into two into two এভাবে লিখতে পারি না? টু এর পাওয়ার কিউব বলতে কি তিনটা দুই, আর তিনটা দুইকে যদি আমরা গুণ করি তাহলে কি দুই দুগুণে চার, চার দুগুণে আট, এভাবে আমরা লিখতে পারি। তাহলে eight equal to two to the power three বা টু কিউব লিখতে পারি। এখন এখানে দেখেন এই যে টু এর সূচক হচ্ছে কত থ্রি, আর পুরোটার উপর সূচক হচ্ছে কি টু, তার এই যে এই টোটালটার উপর আবার সূচক হচ্ছে কি এন, তার মানে কি থ্রি টু এন, এগুলো তিনোটাই হচ্ছে সূচক কার উপরে? টু এর উপরে। তাহলে এই যে যেহেতু এই তিনটা সূচক, তাহলে এই তিনটা সূচককে আমরা গুণ আকারে লিখতে পারি কিভাবে? যেমনটা এখানে আমরা সূচকীয় যে সূত্র সেটা অনুসারে যেমন লিখতে পারি A to the power M এর পাওয়ার যদি এন হয় তাহলে এটাকে A to the power M into N আকারে লিখতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি? এই সূচকগুলোকে এইভাবে লিখতে পারি three into two into N, eight plus two n. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি টু টু the পাওয়ার তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয় ইন্টু এন, তার মানে কি six n, eight plus two n. এখন দেখেন বাম দিকে এবং ডান দিকে যে সূচকীয় রাশি দুটি পেয়েছি, সূচক দুটি সূচকীয় রাশির ক্ষেত্রেই বেজ হচ্ছে কি টু, তার মানে ঠিক এরকম, তাই না? যদি দুটি সূচকীয় রাশি কি সমান আকারে লেখা যায়, বেসগুলো যদি সমান হয়, তাহলে আমরা সূচক দুটিকে ইকুয়াল আকারে লিখতে পারি। তাহলে কি ঠিক একইভাবে এখান থেকে কি six n equal to eight plus two n এটা আকারে লিখতে পারি, তাই না? এই যে এই যে এই সূত্রটা অনুসারে। এখন আমরা যেহেতু এন এর মান নির্ণয় করব, তাই কি করব, এই যে টু এন যে টার্মটি রয়েছে এটি ডান দিক থেকে বাম দিকে নিয়ে আসি। ডান দিকে পজিটিভ রয়েছে, বাম দিকে আসলে কি নেগেটিভ হবে, ডান দিকে শুধু থাকে এইট। এখন সিক্স এন থেকে টু এন যদি বিয়োগ করি তাহলে কি থাকে, ফোর এন থাকে। যেহেতু এন এর মান নির্ণয় করব তাহলে এনকে সেপারেট করি, আর এন এর সাথে যেহেতু ফোর গুণ অবস্থায় রয়েছে তাহলে ডান দিকে গেলে কী হবে, ভাগ হবে, ভাগ করে দিই two, n equal to two. তাহলে আমরা কি বলতে পারি যে এন ইকুয়াল টু টু হলে, অর্থাৎ এন এর মান টু হলে এই সূচকীয় রাশি দুটির মান কি হবে, সমান হবে। আশা করি বুঝতে পেরেছেন এবার। তারপরেও যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি বুঝতে বুঝে থাকেন তাহলে এই যে একটি গাণিতিক সমস্যা এখানে দেখতে পাচ্ছেন, এটি সতেরোতম এনটিআরসিএ দুই হাজার বাইশ এর পরীক্ষায় এসেছিল। এই গাণিতিক সমস্যাটি সমাধান করে এর অ্যান্সারটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে বিবি ম্যাথ একাডেমি পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।